খাবো না যা। আচ্ছা, আরে বসো বসো বসো। আসলে ভিউয়ার্স, ওদের এত পরিমাণ ভালোবাসা পাইছি আমি যা বলার বাহির। আহ নে কা
এই বানরগুলো কতটা ক্ষুধার্ত ছিল আর সামান্য পরিমাণ খাবার পেয়ে ওরা আমাকে কতটা আপন করে নিয়েছে, ওরা আমাকে কতটা ভালোবাসা দিয়েছে, এটা আসলে আমি কখনো বলতে পারবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও অনেক ভালো আছি। তো প্রথমেই সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অপর কাউকে দেখার সুযোগ করে দেবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমি ওদেরকে খাবার দিচ্ছি। তো আসলে এই বানরগুলো কতটা ক্ষুধার্ত ছিল, ওরা কি পরিমাণ ক্ষুধার তাড়নায় ছোটাছুটি করতেছিল, ওদের কাছে না গেলে বুঝতেই পারতাম না। তো আসলে আমি ওদেরকে সামান্য পরিমাণ খাবার দেওয়াতে ওরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছিল, ওরা আমাকে এতটা আপন করে নিয়েছিল, সেটা আসলে আপনারা দেখেই বুঝতে পারতেছেন। ওরা একদম নির্ভয়ে আমার কাঁধে চড়তেছিল, আমার হাত থেকে খাবার নিয়ে যাচ্ছিল। তা আসলে ওদের এরকম আচরণ দেখে মনে হচ্ছিল আমি মনে হয় ওদের দেখাশোনা করি, আমি মনে হয় সবসময় ওদেরকে খাবার দিয়ে থাকি। তো আমাদের দেশের গাছপালা কমে যাওয়ায়, আমাদের দেশের বনাঞ্চল কমে যাওয়ায় এই সমস্ত প্রাণীদের বাসস্থান কমে গেছে, ওদের খাবার দাবার কমে গেছে, যার জন্য এই সমস্ত প্রাণীগুলো এখন মানুষের কাছ থেকে সামান্য কিছু খাবারের আশায় বসে থাকে। আমি প্রথমে যদিও অনেকটা ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু আসলে পরে বুঝতে পারি এই বানরগুলো আমার হাত থেকে খাবার নেওয়ার জন্য ওরা এরকম আচরণ করতেছিল। তা আসলে আমি যদিও ভয় পেয়ে গিয়েছিলাম, তার মাঝে আমি আরেকটা কথা ভাবতেছিলাম, আমরা যদি মানুষকে ভালোবাসা দেই, মানুষকে কোনো উপকার করে থাকি, সেই উপকারের মূল্য, সেই ভালোবাসার মূল্য আমরা পাবো কি পাবো না এটার কোনো শিওর নাই। কিন্তু আসলে এই অবুঝ প্রাণীদেরকে আমি সামান্য কিছু খাবার দেওয়াতে, ওদের সাথে সামান্য কিছু সময় থাকাতে ওরা আমাকে কতটা আপন করে নিয়েছে, ওরা আমাকে কতটা ভালোবাসা দিয়েছে। তো আপনারা কেউ যদি এখানে ওদেরকে দেখতে যান, তাহলে আপনারা একটা জিনিস সাবধান থাকবেন, আপনারা কেউ ওদের শরীরে টাচ করতে যাবেন না, কারণ ওদের শরীরে টাচ করলে ওরা ভয় পায়, তখন ভয়ে আপনাদেরকে আক্রমণ করার চেষ্টা করবে। আর ভিউয়ার্স, সবার কাছে একটা জিনিস অনুরোধ থাকবে, আপনারা কেউ যদি ওদেরকে দেখতে যান তাহলে অবশ্যই ওদের জন্য আপনারা খাবার নিয়ে যাবেন, কারণ এটা একেবারে জঙ্গলের মাঝখানে, যার জন্য এখানে পার্মানেন্ট কোনো দোকান নাই। যাও কয়েকটা দোকান আছে সেগুলো অস্থায়ী, তারপর সেখানে তেমন কোনো খাবার পাওয়া যায় না। তো ভিউয়ার্স, আমরা সবসময় চেষ্টা করব এই সমস্ত প্রাণীদেরকে ভালোবাসা দেওয়ার জন্য, ওদের প্রতি সহানুভূতিশীল হওয়ার জন্য। আমি সবসময় একটা কথা বলে থাকি, আমরা সবসময় চেষ্টা করব আমাদের আশেপাশে যে অসহায় মানুষগুলো আছে, আমাদের সামর্থ্য অনুযায়ী সেই সমস্ত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য, সেই সমস্ত মানুষদেরকে ভালোবাসা দেওয়ার জন্য।
আই আসো, তোদেরকে তোদের খাবার আহ।
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।